আমি চলে আসলাম চায়না টাউনে। আর চায়না টাউনে আসার সাথে সাথেই এখানে সব চাইনিজ প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। আর আমি এখন বের করব কোথায় চাইনিজ স্ট্রিট ফুড পাওয়া যায়, সেটা বের করব। এখন হচ্ছে খুব বেশি বাজে না, ও সাড়ে চারটা। আর এখানে সবই চাইনিজ মার্কেট মোটামুটি। সানগ্লাস, বিভিন্ন রকম সানগ্লাস আছে, দেখি কি প্রাইসে দেয়া আছে এগুলো। একশো পঞ্চাশ, একশো পঁচিশ। আমার একটা ফ্রেম দরকার, রাউন্ড ফ্রেম। পরে দেখি, এখন চলে যাই। এখানে কিছু সানগ্লাস আছে, হাউ, এবং কোয়ালিটি খুব ভালো মনে হচ্ছে আমার কাছে। এখানে হচ্ছে পাইকারি সেল ঘড়ির, নর্মাল প্যাকেটগুলোতে রেখেছে। আহ সব অ্যানালগ ঘড়ি। এবং এখান থেকে সম্ভবত থাইল্যান্ডের বিভিন্ন জায়গায় যায়। চায়না টাউনের ফিল পেতে শুরু করেছে। এখন দেখা যাক, আমার ছোটোখাটো একটা স্কুটি হায়ার করতে হবে পরশু তরশু। আমি চায়না টাউনের চাইনিজ গলিতে ঢুকে গেলাম। এই এই চায়না টাউনে এইরকম অসংখ্য গলি আছে এবং গলির পাশেই খুব বড় বড় দোকান আছে এবং খুব পরিষ্কার জায়গাটা। দোকানপাট এখন ওইভাবে জমজমাট হয় নাই, খাবারের দোকানগুলো রেডি হচ্ছে। আর মনে হয় সন্ধ্যা নামার সাথে সাথে এই জায়গাগুলো জমজমাট হয়ে যায়।
চায়না টাউনের এই গলিগুলোকে ঘিরে মার্কেট তৈরি। আমি এই গলির মার্কেটটা একটু দেখাতে চেষ্টা করি। লোকাল রেস্টুরেন্টগুলোতে যে খাবারগুলো পাওয়া যায় সবকটা এইখানে আছে। আর এটা হচ্ছে তাল মির্চি, এই ফলটার নাম আমি খুব একটা জানি না। এবং আর এখানকার সব ম্যাক্সিমাম খাবারই হচ্ছে চায়না থেকে আসা, মানে চাইনিজরা যে ধরনের খাবার খেয়ে থাকে ওই টাইপের খাবার এইখানে। এখানে মোটামুটি সবই পাওয়া যাচ্ছে, মাশরুম থেকে শুরু করে খেজুর। আর এগুলো হচ্ছে বাতে প্রাইস দেওয়া, ফিফটি বাত, হান্ড্রেড বাত। এটা কোনো একটা পাতা হবে, শুকানো হয়েছে। আর এটা হচ্ছে মাছ প্রিজার্ভ করা। আর চিকেন, এখানেও চিকেন। আর এই খাবারটা প্রায় জায়গায় দেখা যায়। এটা ঠিক কি টাইপের খাবার আমি জানি না। মোটামুটি সবাই ভিজিট করতে আসে এই জাতীয় গলিগুলো, যেখানে চায়নার লোকাল খাবারগুলো পাওয়া যায়। আর খেজুর পাওয়া যাচ্ছে এখানে। এখানে chocolate, Chinese product, grocery shop. এখানে বাদাম আছে। ফিফটি বাতে বিক্রি করা হচ্ছে অনেকগুলো, মানে মিক্সড করে সব একসাথে। আর এটার মধ্যে একটু প্রাইস বেশি। এই এটা হচ্ছে বিচ্ছু, এটার প্রাইস একটু বেশি, একটু জিজ্ঞেস করতে হবে।
Fifty baht.
হুম
Little bit can enough enough. Enough enough.
হুম,
กรอบแล้วมันขม ก็เลยไม่รู้ว่าทอดมาใหม่หรือว่ายังไง
বিচ্ছু খাবি একটা। How much?
อ่า eighty บาท Yes.
Eighty baht.
আমি চাইনিজদের খাবার একটু ট্রাই করতে চেষ্টা করলাম। এটা হচ্ছে পোকা, ছোট ছোট পোকা, এগুলো বিভিন্ন পাতায় হয়ে থাকে, পাতায় বিভিন্ন গাছে হয়ে থাকে। সেগুলো খুব চমৎকার করে ভেজেছে এবং এক ধরনের আহ সসের মতো দিয়েছে স্প্রে করে। খেতে খারাপ লাগছে না, অনেকটা ওই শুকনো চিংড়ি মাছের মতো। এটা ফড়িং, ফড়িংটা একবারে কুরকুরে। এটা হচ্ছে বিচ্ছু, এটা অনেকটা কাঁকড়ার মতন, খেতে একবারেই মজা না। আমি ভেবেছিলাম কাঁকড়ার মতন ভিতরে মাংস টাইপের কিছু হবে, আহ, কিন্তু এটা তেমন কোনো মানে খুব একটা মজা পেলাম না আর কি। আহ, সেই অনুযায়ী টাকাটা অনেক বেশি, আশি বাত নিয়েছে এটা।
অনেকদিন যাবৎ পোকামাকড় খাওয়ার একটা সুযোগ খুঁজতেছিলাম, অবশেষে থাইল্যান্ডের চায়না টাউনে পেয়ে গেলাম। আপাতত এখান থেকে ট্রাই করব। আর এটা হচ্ছে ফিফটি রুপিতে চারটা আইটেম মিলা দেবে। আর এই বিচ্ছুগুলো হচ্ছে এইটটি, আর এই যে চেলার মতো দেখাচ্ছে এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। এবং যেটা খেলাম সেটা হচ্ছে বিচ্ছুটা আসলে অতটা সুস্বাদু না, এই খাবারটা খেতে পারেন, এটা অনেকটা সুস্বাদু। কাঁঠাল এটাও ফিফটি, ফিফটি বাত। এবং দেখি খেয়ে দেখি, সাইজে অনেক বড় হয়ে গেছে, মানে মুখে দেওয়া একটু কঠিন।
ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি।